Hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সাথে সুস্থ আছো। তো চলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি দুটো ম্যাগির রেসিপি। একটা হচ্ছে maggie সেদ্ধ না করে কি করে ভাজবো, আর একটা হচ্ছে ম্যাগির স্যুপ সবজি দিয়ে। তো ফার্স্টে আমি maggie ভাজাটাই দেখাচ্ছি। এখানে কিন্তু আমি তাওয়াতে তেল দিয়ে দিয়েছি অল্প, আর এখানে আমি পেঁয়াজ, লঙ্কা আর আলু কেটে নিয়েছি। তো এবার আমি পেঁয়াজ, লঙ্কা, আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। যেহেতু বাচ্চারা ভীষণ ভালোবাসে maggie খেতে, তো সাথে যদি এরকম পেঁয়াজ আর একটু আলু দিয়ে দাও, দিয়ে যদি ম্যাগিটা বানিয়ে স্কুলের টিফিনে দিয়ে দাও, তাতে কিন্তু পেটের মধ্যে অনেকক্ষণই থাকবে, কারণ ম্যাগিটা তখন আরও বেশি ভারী হয়ে যাবে। তো আমার আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি ডিমটাকে ভেজে নেব ঝুরি ঝুরি করে। তোমরা চাইলে ডিমটাকে স্কিপ করতে পারো, অনেকেই আছে যারা ডিম খায় না, তো ডিমটাকে স্কিপ করতে পারো। তো আমি এখানে ডিমটাকে ভেজে নিচ্ছি। আর এই ম্যাগিটা বানাতে বেশি একটা সময় লাগে না, এই তিন থেকে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়, যেহেতু কোনো রকম সিদ্ধ করার ব্যাপারটা নেই এক্সট্রাভাবে। তো দেখো এদিকে আমার আলু, পেঁয়াজ, ডিম সব ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি কাঁচা ম্যাগিটা দিয়ে দিলাম। ম্যাগিটাকে আমি একটু ভেঙে নিয়েছি। তো এবার ম্যাগিটাকে দিয়ে আলু, পেঁয়াজ আর ডিমের সাথে অল্প কিছুক্ষণ ভাও ভাজবো। এবার আমার ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতন অল্প পরিমাণে জল দিতে হবে। জলটাকে এভাবে দিতে হবে যাতে ম্যাগিটাও সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। যেহেতু বেশি পরিমাণে জল দিব না, আলুটা আমরা ভেজে নিয়েছি, তো আলুটা সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, জাস্ট ম্যাগিটাকে হালকা হালকা সেদ্ধ করতে হবে। তো দেখো এদিকে কিন্তু আমার ম্যাগিটা ম্যাগিটাও সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে এসেছে। এবার নামানোর আগে যে maggie মশলাটা আছে ওই মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়ে নেবো। দেখো ম্যাগিটা কিন্তু সুন্দর ঝরঝরা হয়ে গেছে, কোনো রকম কিন্তু দালা দালা হয়নি। তোমরা এভাবে একবার বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারো, আশা করি বাচ্চারা ভীষণ ভালোবেসে খাবে। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন লেগেছে। আর এভাবে বানিয়ে খেলে কিন্তু ভীষণই ভালো লাগে, বেশি একটা তেলও লাগে না। আর ম্যাগিটা দেখো কোনো রকম কিন্তু এখানে দলা দলা হয়নি, যেটা সেদ্ধ করে করার সময় অনেক সময় দলা দলা হয়ে যায়, কিন্তু এখানে কোনো রকম দলা দলা হয়নি। তো এরপরে আমি maggie স্যুপটা দেখিয়ে দেখাচ্ছি। এখানে আমি অনেক রকম সবজি নিয়েছি, পটল, আলু, পেঁয়াজ, লঙ্কা। তোমরা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারো। যদি এভাবে বাচ্চাদেরকে maggie সবজি দিয়ে স্যুপ বানিয়ে দাও তাহলে অবশ্যই বাচ্চারা ভালোবেসে খাবে। অনেকের বাচ্চা আছে যারা maggie খেতে পছন্দ করে কিন্তু সবজি একদমই পছন্দ করে না, তারা কিন্তু এভাবে একবার ট্রাই করতে পারো। তো এখানে আমি অল্প তেলের মধ্যে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এখানে আরও অনেক ধরনের সবজি অ্যাড করতে পারো। আমি শুধু এখানে পটল, আলু, পেঁয়াজ, লঙ্কা এসবই দিয়েছি। তো সবজিগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি এবার আগে থেকে যে সেদ্ধ করে ম্যাগিটা রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, সাথে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। তো ম্যাগিটা যেহেতু ফুটে এসেছে, যেহেতু আগের থেকে সেদ্ধ করা ছিল, তো বেশিক্ষণ ফোটানোর কোনো দরকার নেই। এবার যখন ফুটে এসেছিলো তো maggie মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেব। তো রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে এখনও একদমই ভুলো না। তো এরকম করে একবার বাড়িতে ট্রাই করো।
তো টাটা সবাইকে, দেখাচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.